Hello, good morning. Oh my goodness, আমি কাকে দেখতে পাচ্ছি? শাহরুখ খান। তুমি আমার বাড়িতে এসেছো, কি যে খুশি লাগছে জানো তো তোমাকে দেখে। শাহরুখ খান, সে আসবে আমার বাড়িতে, এ তো স্বপ্নেও কখনো ভাবতে পারিনি, বাট তোমাকে পেয়ে গিয়েছি। How are you, Shahrukh Khan? You saying you are fine, everything is okay. Okay. একদম I am very pleased right now. You know what happened? Cause of তুমি আমার বাসায় আসবে এটা তো আমি কখনই ভাবিনি, স্বপ্নেও কল্পনা করিনি। সেই শাহরুখ খান আমার বাসায় এসেছে, আমাকে হাই হ্যালো করছে। ভালো না লেগে কি উপায় আছে? আমাকে আবার একটু হাই। কি বললে? তুমি আমাকে ছেড়ে চলে যাবে? আমাকে ছেড়ে চলে গিয়ে থাকতে পারবে? এটা কি কখনো সম্ভব? যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে বাঁধন কেটে যা, যারে হৃদয় ভেঙে যা। শুনেছি খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে এ জীবনে তোকে পাবার কথা নয়, জানি রে ভালোবাসা নয়, জানি রে এ জীবনে তোকে পাবার কথা নয়। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে আকাশে উড়ে যা, যারে পথ ভুলে যা, শুনেছি খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে এ জীবনে তোকে পাবার কথা নয়, জানি রে এ জীবনে তোকে পাবার নয়, আকাশের ঠিকানা খুঁজে পাবার কথা নয়। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা।